এ যেন ঝিন ভূত পরীর আতুর ঘর। অতিপ্রাকৃত নানা ঘটনার কারণে এখানকার বাতাসে তীব্র আতঙ্কের একটা স্পর্শ অনুভব করেন পর্যটকরা। বিশ্বের সবচেয়ে ভুতুড়ে দশটি এলাকার অন্যতম জায়গাটির নাম ভানগড় কেল্লা। বলা হয় গভীর রাতে এই কেল্লায় নর্তকীদের প্রেতাত্মার নাচসহ অতিপ্রাকৃত অনেক কিছুই ঘটে, যা স্বাভাবিক মানুষের পক্ষে সহ্য করা অসম্ভব। সেজন্য রীতিমতো সরকারি আদেশ জারি করে সন্ধ্যা ছটার পর কেল্লার ভেতরে মানুষের অবস্থান নিষিদ্ধ করা হয়েছে। নিরাপত্তা কর্মীরাও তাই বিকাল সাড়ে পাঁচটা থেকে কেল্লার ভেতর থেকে পর্যটকদের বের করে দেওয়া শুরু করে, যাতে ভুলেও কেউ নির্দিষ্ট সময়ের পর থেকে না যায়। বার দুয়েক কিছু দুঃসাহসী মানুষ রাতের অন্ধকারে দুর্গের ভেতর ঢোকার চেষ্টা করে, কিন্তু কারো পরিণতি ভালো হয়নি। দুই স্থানীয় তরুণ একবার সন্ধ্যা ঘনিয়ে যাওয়ার পর দুর্গের পাঁচিল টপকে ভেতরে ঢোকে, কিন্তু তারা আর ফিরেনি। মারা গেছে কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি। শুধু তাদের আর কোথাও কোনোদিন দেখা যায়নি। তিন বন্ধুর আরেকটি দল ভূতের অভিজ্ঞতা নিতে সন্ধ্যার পর আলো জ্বালিয়ে ঢুকে যায় দুর্গে। এক বন্ধু চাইল পুরো রাত সেখানে কাটিয়ে দিতে, তার সঙ্গীরা নিষেধ করল, কিন্তু অসম্ভব সাহসী লোকেরা কেমন হয় জানেনই তো। তিনি ভেতরে রইলেন আর তার অপেক্ষায় দুর্গের বাইরে গাড়িতে অবস্থান নিলেন তার বন্ধু ও গাড়ির ড্রাইভার। পরদিন ভোরে কেল্লার ভেতরে বন্ধুকে খুঁজতে গিয়ে অর্ধমৃত অবস্থায় পাওয়া যায়। তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নেয়ার পথে গাড়িটি হঠাৎ দুর্ঘটনার শিকার হয়। মারা যায় দুই বন্ধু সহ গাড়ির ড্রাইভার। এরপর থেকে সেই অভিশপ্ত কেল্লায় রাত কাটানোতে পুরোপুরি নিষেধাজ্ঞা জারি করা হয়। কথিত রয়েছে এই কেল্লার কোনো শব্দ বাইরে যেতে পারে না, যে কোনো শব্দের ধ্বনি দুর্গের ভেতরেই ঘুরে বেড়ায়। বাউলি নামক জলাধারের একটি অংশ থেকে ভেসে আসে নূপুরের আওয়াজ। একদল প্যারানর্মাল ইনভেস্টিগেটরের দাবি, সেখানে নেগেটিভ এনার্জির উপস্থিতি আছে। তাদের ক্যামেরায়ও অদ্ভুত সব বস্তুর ছবি ধরা পড়েছে। কেল্লা এলাকায় এখন পর্যন্ত কোনো বিদ্যুৎ সুবিধা নেই, ফলে নিরেট ঘন অন্ধকারে জমাট বেঁধেছে এমন রহস্যময় সব ভূতের গল্প। ভারতের রাজস্থানের আলোয়ার জেলার গোলকবাস গ্রামে এই কেল্লার অবস্থান। দিল্লি হয়ে জয়পুরের দিকে প্রায় তিন ঘন্টা দূরত্বে অবস্থিত এই কেল্লা। সপ্তদশ শতকে সম্রাট আকবরের সেনাপতি মান সিংহের বাবা ভগবন্ত দাস পনেরোশো তিয়াত্তর সালে রাজস্থানের ভানগড় শহরটি প্রতিষ্ঠা করেছিলেন। ভগবন্ত ছিলেন আমের রাজ্যের রাজা। কনিষ্ঠ পুত্র মাধো সিংকে থাকার জন্য তিনি এই নগর উপহার দেন। রাজস্থানের ভানগড় শহরে তৈরি বলে এই দুর্গের নাম হয়ে যায় ভানগড় দুর্গ। একসময়কার জমজমাট বাজারটির এখন বিরান রূপ। দোকানগুলোর দেয়াল দাঁড়িয়ে থাকলেও ধসে পড়েছে ছাদ। পর্যটকরা ভানগড় গেলে সূর্যাস্তের আগেই ফিরতি পথ ধরেন। রাতে থাকার হোটেল কমপক্ষে পঞ্চাশ কিলোমিটার দূরের সিরিস্কায়। রাজার কেল্লায় ভূত এলো কি করে, কেনই বা এই কেল্লা অভিশপ্ত এবং ভুতুরে, তা নিয়ে লোকমুখে দুটি কাহিনী বেশ প্রচলিত। লোকে বলে ভানগড়ের রাজকুমারী রত্নাবলী ছিলেন বিউটি উইথ ব্রেন, অর্থাৎ রূপবতী ও গুণবতী। তার প্রেমে দেওয়ানা হন সিন্ধিয়া নামের এক তান্ত্রিক। কালো জাদুতে রত্নাবলীকে নিজের করে পেতে চান তিনি। একদিন রাজকুমারীর জন্য সুগন্ধি তেল আনতে যাচ্ছিলেন এক দাসী। সিন্ধিয়া কায়দা করে মন্ত্র পড়া তেল দিয়ে দেন তাকে, কিন্তু পাথরের উপর ভেঙে পড়ে যায় তেলের শিশি। জাদুর প্রভাবে সেই পাথরই চলতে শুরু করে তান্ত্রিকের দিকে, একদম চেপে বসে তার উপর। চাপা পড়ে মৃত্যু হয় জাদুকরের। অনেকে বলেন রাজকুমারী নিজেই তার সখীদের দিয়ে তেল আনতে গিয়েছিলেন, তান্ত্রিকের তেলেসমাতি বুঝে ফেলেছিলেন তিনি, আর তাই নিজেই শিশিটি আছড়ে ফেলেন পাথরে। মৃত্যুর সময় ভানগড়কে বিনাশ করার অভিশাপ দেন সিন্ধিয়া। এরপর সেই নগরের কারো নাকি আর সূর্য দেখার সৌভাগ্য হয়নি।
রত্নাবলী সহ সব মানুষ এক রাতেই শেষ। আবার কেউ কেউ বলেন মৃত্যুর আগে সিন্ধিয়া বলে যান রাজপরিবারের কাউকে বাঁচতে দেবেন না, মরার পরেও তিনি রত্নাবলীকে ছাড়বেন না। কিছুদিন পর প্রতিবেশী রাজ্যের সঙ্গে যুদ্ধ বাঁধে ভানগড়ের। সেই যুদ্ধে ধ্বংস হয় রাজপরিবার সহ গোটা নগর। অকাল মৃত্যুর কারণে তাদের আত্মা রয়ে গেছে অতৃপ্ত। সেগুলোই ঘুরে বেড়ায় ভানগড় কেল্লায়। অনেকের বিশ্বাস অতৃপ্ত আত্মার মধ্যে আছে তান্ত্রিক আর রাজকুমারীও। ভানগড় বিরান হওয়ার পেছনে আরও একটি গল্প প্রচলিত আছে। কেল্লা চত্বরের এক কোণে ছিল গুরু বালুনাথ নামের এক সাধুর আশ্রম। দুর্গ নির্মাণের আগে তিনি ভগবন্ত দাসকে বলেন, কেল্লায় আপত্তি নেই, তবে এর ছায়া যেন আশ্রমে না পড়ে। ভগবন্ত বলেছিলেন পড়বে না, কিন্তু কেল্লা দাঁড় করানোর পর দেখা যায় দিনের বেলায় কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছে আশ্রম। ক্ষুব্ধ সাধু বালুনাথ কেল্লার সঙ্গে ধ্বংস করে দিলেন ভানগড় রাজ্য। কেল্লার দরজা প্রায় ত্রিশ ফুট উঁচু, ঢুকলে সামনে বাগান। প্রচণ্ড খরায়ও ফুলে ফুলে শোভিত থাকে সেটি। বাগান পেরিয়ে সামনে আগালেই জলাধার বাউলি। কেল্লা পরীক্ষা করে একদল মানুষের মত পরিত্যক্ত নগরে আবাস গেড়েছে বাদুর আর তেলাপোকা। রাতে তাদের নাড়াচড়ার শব্দই দেয়ালে প্রতিধ্বনি হয়ে আওয়াজ তোলে ঘুঙুর বাজার মতো। তবে কারণ যাই হোক, ভীতিকর কাহিনী কঠিন শেকড় গেড়েছে। সে শেকড় এতই গভীর যে সূর্যাস্তের পর আর সূর্যোদয়ের আগে কেল্লায় প্রবেশে পুরোপুরি নিষেধাজ্ঞা দিয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কর্তৃপক্ষ।